আমরা হচ্ছে আপনারা দেখেছেন যে এই নিয়ে পরপর আমরা দুইবার কিন্তু ফার্মগেট ব্লক করেছি এবং লাস্ট যেদিন আমরা ফার্মগেট ব্লক করেছি কয়দিন আগে, আপনারা জানেন যে তখন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা 6 জন শিক্ষার্থী গিয়েছি। তিনি আমাদের সামনে ফোন করে যাদের কাছে মামলা হস্তান্তর করেছে তাদেরকে বলেছে যে ওরা তো সন্ত্রাস, ওরা ক্যাম্পাসে হত্যা করেছে, ওদের কোনো ছাড় হবে না, ওদেরকে যেন যত দ্রুত সম্ভব তোমরা গ্রেপ্তার করো। তো তার বিচারে হচ্ছে যে তো আমরা ভেবেছি যে কদিনের মধ্যে হচ্ছে যে খুনিদের গ্রেপ্তার করা হবে, কিন্তু তার 9 দিন পার হয়ে গেছে, এখনও কিন্তু খুনিদের গ্রেপ্তার করা হয়নি। এই জন্য আমরা হচ্ছে বাধ্য হয়ে আবার ফার্মগেট ব্লক করেছি এবং যতক্ষণ আমাদেরকে কিন্তু এতদিন কোনো সময় দেওয়া হয়নি, বাট আমাদের আজকে অবশ্যই নির্দিষ্ট একটা সময় দিতে হবে কিন্তু যে এই কয়দিনের মধ্যে আমাদের ফার্ম মানে বিচারটা মানে খুনিদের গ্রেপ্তার করা হবে। কলেজের ছাত্রাবাসে সিসিটিভি ফুটেজে সব দেখা হয়েছে, সব কিছুই ক্লিয়ার যে আসল অপরাধী কারা। তারা কিন্তু এখনও হচ্ছে যে এমন হচ্ছে তারা দেশের বাইরে চলে গেছে, তারা কিন্তু এখনো দেশের মধ্যে আছে, তাহলে কেন তাদেরকে এখনো গ্রেপ্তার করছে না? প্রশাসন শুধুমাত্র হচ্ছে যে আপনার ওই যে যারা আশেপাশে আছে সাঙ্গপাঙ্গ ওদের গ্রেপ্তার করছে, কিন্তু আসল অপরাধীদের কিন্তু গ্রেপ্তার করছে না।
আমাদের ভাইয়ের হত্যার বিচার না হওয়ার কারণে এখন আমরা আবার সড়ক অবরোধ করেছি। মূলত আমাদের হত্যার বিচার দাবিতে আমরা এই আন্দোলনটা আবার মানে রাজপথ ব্লক। আমরা অবশ্যই চিকিৎসক, জরুরি গাড়ি যেগুলো আছে সেগুলো সহ মানে স্টুডেন্ট যারা বাইরে যাচ্ছে তাদের গাড়ি হচ্ছে যে আমাদের ব্লকের বাইরে, তারা আমাদের আওতাভুক্ত না, তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি। শুধু গণপরিবহনগুলো রাখছি শুধু আমরা।